শুভ সকাল বন্ধুরা। সকাল যদি শুরু হয় এরকম গরম গরম কচুরির সাথে, তাহলে কিন্তু তার মজাটাই আলাদা। শুভ সকাল বন্ধুরা, আমি দেবযানী, আমার মিনি ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। সকালবেলায় চলে এসেছিলো আমাদের বাড়িতে এই ধরনের মাছগুলো। এগুলো হচ্ছে নোনা মাছ, এগুলো আমার খেতে খুব পছন্দ। এদিকে আমি মেখে নিয়েছিলাম ময়দা আর বসিয়ে দিয়েছিলাম আলুর তরকারি, আর সবাইকে চাও দিয়ে দিয়েছিলাম। তারপরে ঘরে থাকা ছাতু দিয়ে ভাবলাম আজকে একটু অন্য ধরনের কিছু করি, রোজই তো লুচি খাই। তাই আলুর তরকারি হওয়ার সাথে সাথে আমি কিন্তু এদিকে লেচিগুলো কেটে নিয়েছি লুচি, আর এদিকে ছাতুটা কিন্তু একটু আদা, কাঁচা লঙ্কা, নুন, চিনি দিয়ে ভালো করে মেখে নিলাম। মেখে নেওয়ার পরে এই যে লেচিগুলো কেটেছি, এর মধ্যে ছোট্ট ছোট্ট করে আমি আগে ভাগ করে নিয়েছিলাম ছাতুর পুরগুলো, কারণ ভাগ না করে নিলে পরে ওরমভাবে ছোটো কম বেশি অসুবিধা হয়, তাই জন্য আগে থেকে ভাগ করে নিয়ে এরকম লেচিগুলোর মধ্যে ছোটো ছোটো করে গোল করে এরমভাবে ঢুকিয়ে ভালো করে মুখটা বন্ধ করে গোল গোল করে রেখে দিলাম। এরপর গরম গরম এরমভাবে কিন্তু কচুরিগুলো এক এক করে ভেজে নিলাম। আমি কিন্তু তেল দিয়ে কচুরির লেচিগুলো বেলি না, আমি কিন্তু ময়দা দিয়ে বেলি, তাহলে বেশ ভালোই হয়। তবে ভালো করে ময়দাগুলো ঝেড়ে নিয়েছি, তা না হলে তেলটা পুরো কালো হয়ে যায়। আমি কিন্তু খুব বেশি তেল দিইনি, অল্প তেলেই কিন্তু ডুবো ডুবো করে এরমভাবে লাল লাল করে গোল গোল করে সুন্দর করে ভেজে নিয়েছি। এরপর কিন্তু সবাইকে দিয়ে আমিও শেষে খেয়ে নিলাম দুটো কচুরি। খেয়ে দিয়ে চলে গেলাম রেডি হয়ে মামাইকে আনতে। ঠিক ওকে আনতে যাওয়ার কিছুক্ষণ আগে দেখলাম খুব বৃষ্টি পড়ছিল। তারপরে এই যে ওকে নিয়ে চলে আসলাম, ওকে ঘরে দিয়েই ও চলে আসলো আমাকে অফিসে দিতে। অফিসে আমিও ঢুকতে না ঢুকতে তারপরে শুরু হলো আবার বৃষ্টি। এদিকে দুপুরবেলা মা আমার জন্য আজকে খাবার পাঠিয়েছিল, এই যে সীতাপাটি মাছ, আর মাছ, শাক ভাজা, আর ছিল কচুর লতি দিয়ে চিংড়ি। সন্ধেবেলা একজন কাস্টমার আসলেন, উনি ভিভোর এই Y39টা পারচেস করলেন। আর এই যে দাদুটা লজেন্স দিচ্ছেন, উনি কিন্তু প্রায় সময় এসে আমাদের একটু লজেন্স দিয়ে যান। তো যাই হোক, রাত্রেবেলা সবাই মজা টজা করতে করতে মামাই আসলো নিতে আমার হাজব্যান্ডের সাথে। ওর যেহেতু শনি রবিবার স্কুল থাকে না, তাই ও কিন্তু শুক্রবার শনিবার আমাকে নিতে আসে। তো আমরা যে রাস্তা দিয়ে যাই, আমরা আজকে সেই রাস্তা দিয়ে যাইনি। আজকে সব জায়গাতেই বেশিরভাগ গণপতি ঠাকুরের আর কি বিসর্জন, তো আমরা আজকে অন্যদিক থেকে গেলাম। এদিকে এসে মিনিমাকেও সারপ্রাইজ দেখাবে কি না একটা পেন্সিল বক্স কিনে এনেছে। ওকে কিন্তু প্রচুর পেন্সিল বক্স কিনে দেওয়া হয়, আর যতই দেখে ও ততই ভালো লাগে। এদিকে রাত্রেবেলা আমার বান্ধবীর জন্মদিন হয়, আমরা সবাই মিলে ওকে উইশ করে দিনটা।